শরীফ ওসমান হাদি তার চিকিৎসক দলের একজন সদস্য হিসেবে, যেহেতু আমরা অপারেশন টিমের একজন সদস্য ছিলাম, তার মৃত্যুতে আমি খুবই আবেগে আপ্লুত, শোকাহত। তো আমি চিন্তা করছিলাম যে আমি কেন এত আবেগে আপ্লুত হচ্ছি। তখন আমি একটু ব্যাকে গেলাম যে আসলে এই যে ওসমান হাদি, তাকে একটু অ্যানালাইসিস করা, তার কথাগুলো শোনা চেষ্টা করতেছিলাম। তো সেইটার ফলে আমার মনের মধ্যে যে প্রক্রিয়া প্রতিক্রিয়াগুলো আসলো, সেটাই আমি আসলে একটু শেয়ার করতে চাই। আমি দেখলাম যে আসলে শরীফ ওসমান হাদি বহুমুখী প্রতিভার একজন ব্যক্তিত্ব ছিলেন। যেমন আমরা যদি চিন্তা করি যে মানে উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, তাহলে দেখব যে সেটাকে উনি কীভাবে ফুটিয়ে তুলেছেন। উনি জুলাই অভ্যুত্থানকে, জুলাই বিপ্লবকে ক্ল্যারিফাই করেছেন যে এটা কেন বিপ্লব, এটা কেন অভ্যুত্থান, কেন এই বিপ্লবকে ধরে রাখতে হবে, কেন বিপ্লবকে ধরে রাখার জন্য সবাইকে কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই যে বিষয়গুলো উনি কিন্তু মানে খুব সুন্দরভাবে সবসময় ক্ল্যারিফাই করেছেন। আবার যদি বলি যে না, উনি একজন দার্শনিক, তাহলে সেটা আমরা কিভাবে বলতে পারি যে একজন ব্যক্তির মন মননে, মগজে, মস্তিষ্কে বিভিন্ন কথাবার্তা যেরকম নাড়া দেয়, ঠিক তেমনি একজন একটা জাতিরও একটা মন মনন মস্তিষ্ক কালচার বলে একটা বিষয় থাকে। তো <clears throat> আমার কাছে মনে হয়েছে যে শরীফ ওসমান হাদি শুধুমাত্র যে ব্যক্তির <clears throat> মনের মধ্যে নাড়া দিতে পারতেন তা না, উনি জাতির মন মনন এবং মস্তিষ্কের মধ্যে নাড়া দিতে পারতেন। তার যে কথাবার্তার যে ধার, ক্ষুরধার এবং যে যুক্তিপূর্ণ উপস্থাপন উনি সবসময় করতেন, এবং সেটার মধ্যে হেয়ালি যেরকম ছিল, সেটার মধ্যে ইনফরমেশন ছিল, সেটার মধ্যে যুক্তি ছিল, সেটার মধ্যে বিভিন্ন তর্ক বিতর্ক আলোচনা গবেষণা করার বিভিন্ন উপাদান ছিল। উনি তত্ত্ব নিয়ে সবসময় কথা বলতেন, সেজন্য আমরা মনে করতে পারি যে উনি একজন ভালো দার্শনিকও ছিলেন। আবার যদি আমি চিন্তা করি যে না, উনি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব ছিলেন, তাহলে সেটাও আমি দেখলাম যে হ্যাঁ, he is a very good cultural figure. কীরকম উনি কিন্তু আমি আমি একটা জায়গায় দেখলাম যে উনি এত সুন্দরভাবে নজরুলের যে বিদ্রোহী কবিতা তো আমরা অনেক শুনেছি, কিন্তু এইটার যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, এটার যে বাচনভঙ্গি এবং এটার যে আবেগ প্রবণতাটা দিয়ে উনি যে এই আবৃত্তিটা করছিলেন বিদ্রোহীটা, মনে হচ্ছিল যে নজরুল এই কারণেই বিদ্রোহী কবিতাটা লিখেছিলেন, যে এইটা এইভাবে আবৃত্তি হওয়ার দরকার এবং সেটার বাস্তবিক রূপ আমরা দেখেছি। অনেকে হয়তো বা আবৃত্তিকার আবৃত্তি করেন সবাইকে আন্দোলিত করার জন্য, কিন্তু একজন বিপ্লবী নেতা যখন ওটা আবৃত্তি করে তখন সেটা যে এত সুন্দরভাবে ফুটে ওঠে সেটা সবার হৃদয়কে আসলে বাস্তবিক অর্থেই নাড়া দেয়। সেই জিনিসটাও দেখলাম যে, এবং কালচারাল ফেসিজম বলতে যে একটা টার্মিনোলজি এবং সেইটার বিপরীতে কিভাবে কালচারাল ন্যারেশনটা হতে পারে সেটাও দেখলাম যে উনি অনেক সুন্দর করে বিস্তৃত আলোচনা। এবং যেটা বলছিলেন যে শুধু কি গান, কবিতা, আবৃত্তি এটা মানে কি কালচার? এটা মানে যে কালচার না, কালচার যে বিয়ন্ড মানে গান, মিউজিক এগুলো, সেই বিষয়টা সম্পর্কেও দেখলাম যে ওনার আলোচনা, ওনার বক্তৃতা এবং ওনার সেই অনুভূতি ব্যক্ত। তো আমার কাছে মনে হচ্ছিল যে সে একজন আসলে কি তাহলে সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আবার মনে হচ্ছিল যে আবার দেখলাম যে সে একজন শিক্ষকও, সে যে একজন ইংলিশের এক্সপার্ট সেটা আমি এই কিছুদিন ধরে জানলাম যে আইএলস, সে আইএলস এর স্টুডেন্টদের পড়াতেন। সে একটা নির্বাচনী ওয়াদা দিয়েছিলেন যে তার এলাকার যুবকদের, ছাত্রদেরকে সে আইএলস পড়াবে, ইংলিশে দক্ষ করবে এবং দক্ষ করে সে বিদেশে পাঠাবে। এই যে একটা মানে ভিশনারি চিন্তা ভাবনা, একদিকে যেমন মিশন ছিল, আবার একটা ভিশনারি চিন্তা ভাবনাও ছিল। তো এইরকম নেতৃত্ব আসলে খুঁজে পাওয়া খুবই দুষ্কর, বহুমুখী প্রতিভার অধিকারী। তো একটা প্রবাদ মানে ছোটবেলা থেকেই শুনছিলাম যে average people talk, average man talk with the people. মানে আমরা অনেক সময় আলোচনায় বিভিন্ন মানুষের খুনসুটি করতে থাকি, ওর বদনাম করতে থাকি, এর করতে পারি। আবার যেমন intelligent man talk with the information. অনেকে আমরা আমরা যখন কথা বলি বিভিন্ন ইনফরমেশন নিয়ে কথা বলি যে ফিলিস্তিনে কতজন মারা গেল, তারপরে হচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধের কি ঘটনা, these are the informations, but only legends talk about the ideas and planning. তা আমার কাছে মনে হচ্ছে হি ওয়াজ এ লিজেন্ড। সে সবসময় কিন্তু কোনো ব্যক্তিকে আঘাত করে বেশি কথা বলতেন না, যতটা না উনি বলতেন হচ্ছে আইডিয়া নিয়ে, যে এটার তত্ত্বটা কি হতে পারে, অর্থনীতির তত্ত্বটা কি হইতে পারে, রাজনীতির, তারপরে সাংস্কৃতিকের তত্ত্বটা কি হতে পারে। এই যে আইডিয়া এবং প্ল্যানিং নিয়ে যে কথা বলতেন, এটা কিন্তু লিজেন্ডদের একটা বৈশিষ্ট্য। তা তাকে আমরা বলতেই পারি যে উনি ছিলেন হচ্ছে একটা লিজেন্ড, লিজেন্ডারি পার্সোনালিটি। তো আসলে খুব অল্প সময়ের ব্যবধানে উনি সবার মন জয় করে নিয়েছেন। আমরা তো ওনাকে দেখতেছি এক দেড় বছর ধরে, এর বেশি তো এর আগে তো আমরা কাউকে কেউ ওনাকে চিনতামই না। তো আমার কাছে মনে হলো যে ছোটবেলায় সুকান্তের অনেক কবিতা পড়েছি, বেঁচে ছিলেন তো অল্প কয়েক বছর, কিন্তু ওনার যে শিল্পকর্ম সুকান্তের সেটা এত বিস্তৃত ছিল যে এখনো মানুষ এই সত্তর আশি বছর পরেও আমরা সেটা নিয়ে গবেষণা করি এত অল্প সময়ের মধ্যে। তো সেই রকমই শরীফ ওসমান হাদি এই অল্প সময়ের মধ্যে যেই পরিমাণ শিল্পকর্ম উনি রেখে গেলেন, সেটা নিয়ে সবাই যদি আমরা চিন্তা করি, আমার মনে হয় এই জাতি হিসেবে আমরা একটা রাইট ট্র্যাকে থাকতে পারবো এবং আমাদের তরুণ সমাজ, যুব সমাজ আরও বেশি উদ্দীপিত হতে পারবে এবং জাতি কে একটা উন্নত জাতি হিসাবে উন্নয়নের শিখরে নেওয়ার জন্য যা যা করণীয় সব উপাদান ওনার এই বক্তৃতা, ওনার যে বাচনভঙ্গি, ওনার ব্যবহারিক জীবন সব কিছুর মধ্যেই আমরা কিন্তু পেয়েছিলাম। এবং আমি বলবো যে উনি ছিলেন একটা আসলে বাংলাদেশি জাতির জন্য একটা রাজনৈতিক পথ নির্দেশক হিসেবে ছিলেন। তো যে বা যারাই তাকে মারার জন্য আসলে পরিকল্পনা করেছেন বা সফল হয়েছেন, আমি বলবো যে তারা আসলে পরাজিত হয়েছে। কারণ ওসমান হাদী আগেই বলেছিলেন যে আমার যদি গুলিটা আমি মারা যাব, মানে এই মারা যাওয়ার আগে তার যা করণীয় আল্লাহ তাআলা অবশ্যই, এটা তো আল্লাহরই ফায়সালা, কারণ মৃত্যুর ফায়সালা তো উপর থেকে আসে। তো তার যা করণীয় অল্প জীবনে উনি সবই দিয়ে গেছেন। তো আজকে আমরা সবাই শোকাহত। তো যেটা বলছিলাম যে যারা আসলে পরিকল্পনা করেছেন তারা আসলে ব্যর্থ হয়েছেন, তারা পরাজিত হয়েছেন। তো এইভাবেই যারা কাপুরুষ, যারা মীরজাফর, তারা পরাজিত হয়। আর যারা বীর সেনানী, তিতুমীরের যারা বংশধর বা যারা তৌহিদ তামাদ্দুনের বংশধর, তারা অবশ্যই আল্লাহর প্রিয় পাত্র হিসেবে থাকবেন এবং সেই লক্ষ্যেই আসলে তারা সবসময় কাজ করে যান। তো তার এই আত্মত্যাগ এই জাতির জন্য, জাতি অবশ্যই এটা মনে রাখবে এবং এখান থেকে শিক্ষা নেবে। এবং এইখান থেকে আমরা, আমার এটাই ফিলিংস যে আল্লাহ তাআলা তাকে এই শাহাদাত কবুল করে নিক এবং কাল কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাত কবুল করুন, এই আশাবাদী আমি রাখতে চাই। আসসালামু আলাইকুম।